আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে যেটা বেস্ট, খুবই সুন্দর, অথেন্টিক এক্সপোর্টে থাকবে। Gallerian Showroom থেকে আপনাকে দেখাবে এই প্রোডাক্টগুলো শাকিল। সো খুবই সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছে শাকিল, দেখেন কত সুন্দর, ও নিজে একটা পরে আছে, দেখেন আউটফিটটা কতটা সুন্দর আছে, একটু প্রিমিয়াম সেগমেন্ট আর প্রিমিয়াম কোয়ালিটি। আর ওর জিপারটা কত ফ্যান্টাস্টিক একটা জিপার, আমরা সবকিছু দেখে দিব আপনাদেরকে অল ওভার। সো যারা এই টাইপের বেস্ট খুঁজতেছেন যে একদম ইউনিক টাইপের হতে হবে এবং প্রিমিয়াম হতে হবে, তাদেরকে বলবো যে আপনারা এই বেস্টগুলো নির্মাণ। সাইজ থাকবে কত এটার বলো?
চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত হবে। সো এইটা আমরা একটু একটু বিশেষ করে একটু দেখে দিব।
সবগুলো কি সেম প্রাইস?
এটা প্রথম একটু এই যে এইভাবে দেখে, দেন আমরা এটার কোয়ালিটিটা দেখাবো। প্রথম একটু আমরা যদি জিপারটা দেখাই, কারণ জিপারটা এত প্রিমিয়াম, সো খুবই রেয়ার এই টাইপের জিপারগুলো আমরা আসলে সাধারণত দেখি না। তো আপনারা এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের Gallerian Showroom থেকে পেয়ে যাবেন। একটু খুলে দেখাও, দেখেন কত সুন্দর, উনি যে একটা পরে আছে আউটফিট সুন্দর আছে। আপনি শার্ট বা টি শার্টের সাথে বা আপনি যে কোনো কিছুর সাথে পরে আপনি বা পাঞ্জাবির সাথে পরে আপনি কিন্তু নিতে পারেন। বিশেষ করে যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, প্রিমিয়াম সেগমেন্টের একটু এই টাইপের প্রোডাক্ট পরতে পছন্দ করেন বা খুঁজেন যে কোথায় আমি অরিজিনাল প্রোডাক্টটা পাবো, তাদেরকে বলবো যে Gallerian শোরুমে আসেন, Gallerian Showroom থেকে আপনি এই প্রোডাক্ট নেবেন। বা যারা আসতে পারবেন না তারা আপনার উপর দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ। ডেনিম প্যান্ট থেকে আরম্ভ করে শার্ট প্যান্ট, টি শার্ট থেকে পোলো শার্ট থেকে আরম্ভ করে সব কিছু আলারাম উত্তরা Gallerian Showroom থেকে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।